G+3-তে লিফট আছে, বেশ বড় বাথরুম। এই রাস্তাটাই, এখানটা হলো জাগরণী ক্লাব। আজকে একটা নতুন প্রজেক্ট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই জায়গাটার নাম হলো জাগরণী ক্লাব। বেহালা ট্রাম ডিপো থেকে খুবই কাছে, অটোর অ্যাভেলেবিলিটি আছে। এইটা হলো প্রজেক্ট। চলুন ভিতরটা দেখে নেওয়া যাক। এইটা আমরা 2 BHK-তে ঢুকছি। এটা এন্ট্রান্স। ঢুকেই দেখতে পাচ্ছেন কতটা বড় কিন্তু স্পেস আছে কিচেন কাম ডাইনিংয়ের। এটা লম্বাটা এবং এটা হলো আপনার চওড়া। এটা হলের বাথরুম, বেশ বড় বাথরুম। আর এই পেয়ে গেলেন আর একটা বেডরুম, তার সঙ্গে এখানে ওয়ার্ডরোবের সুন্দর জায়গা করা আছে। আচ্ছা, এটা আরেকটা বেডরুমে চলে আসলাম। দেখুন কতটা বড় বেডরুম আছে। বেডরুমের সঙ্গে এটা একটা ব্যালকনি পেয়ে গেলেন একদম রাস্তার ধারে।
আর তার সঙ্গে একটা ডাব্লিউসি পেয়ে যাচ্ছেন। একদম ছোট ডাব্লিউসি নয় কিন্তু, উপর অব্দি কাজ করা আছে। কাজের দিকে কিন্তু কোথাও কম্প্রোমাইজ করা নেই। এটা আমরা চলে এসেছি থার্ড ফ্লোরেতে। এদিকে একটা 3 BHK আছে আর এদিকে একটা 2 BHK আছে। অলমোস্ট শেষের দিকে কাজ, চলুন দেখে নেওয়া যাক। এইটা এন্ট্রান্স, এন্ট্রান্সে ঢুকেই কিচেন কাম ডাইনিংটা দেখছেন কতটা বড় আছে, অনেকটা বড় স্পেস কিন্তু। এটা লম্বা, এইটা চওড়ায়। এদিকে দুটো বেডরুম আছে। এটা হলো ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুমের সাইজটা কিন্তু অনেকটা বড়। আর তার সঙ্গে যে অ্যাটাচ ডাব্লিউসিটা আছে সেটা এইটা। অনেকটা উঁচু অবধি টাইলস দেওয়া আছে, চিন্তার ব্যাপার নেই। ঘরগুলো কিন্তু উচ্চতাটাও অনেকটা বড়। খুব ভালো লোকালিটি, সারাক্ষণ আলো বাতাস খেলছে। একদম জাগরণী ক্লাবের পিছন দিকেই হচ্ছে এই প্রজেক্টটা। এটা হলো সেকেন্ড বেডরুমে আমরা আসলাম, দুদিক খোলা। ঘরগুলো কিন্তু বেশ বড় বড় আছে, মানে আপনারা 7-6-এর খাট রাখবার পরেও অনেকটা কিন্তু স্পেস পাবেন। এইটা হলো রাস্তা, এই রাস্তাটাই এখানটা হলো জাগরণী ক্লাব।
এইটা আপনারা পেয়ে যাচ্ছেন হলের বাথরুম, বেশ বড় কিন্তু বাথরুমটা। আর এইটা হলো বেডরুম। বেডরুমের সঙ্গে সুন্দর ওয়ার্ড্রোবের জায়গা করা আছে, ওয়েল ফিনিশড, সুন্দরভাবে করা হচ্ছে কিন্তু। এইটা হচ্ছে লোকালিটি। চলুন ছাদে যাওয়া যাক। আচ্ছা, এখানে একটা স্টোরেজের জায়গা পেয়ে যাচ্ছে। চলুন ছাদে যাওয়া যাক। ছাদে এসে গেছি আমরা। G+3-তে লিফট আছে। এইটা হলো ছাদ, এইটা আপনারা লোকালিটি পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাট কেনা বেচা ছাড়াও যদি আপনাদের লোনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুব কম টাইমে হাউজিং লোন, মর্টগেজ লোন, আপনার যদি কোনো ধরনের রেনোভেশন লোন লাগে রিপেয়ারের জন্য, সেগুলোর লোনও আমরা করিয়ে দেবো খুব কম টাইমের মধ্যে। আজকে তাহলে এইটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। Thank you.